আসসালামু আলাইকুম। যে দেখেন আমাদের তিনতলা শাটারিং চলতেছে। এটা দোতলা পর্যন্ত দোকান আর তিনতলা গোডাউন হিসাবে ভাড়া হবে, এই জন্য মালিক তাড়াহুড়ো করে তিনতলা ঢালাই করতেছে। জায়গাটা হচ্ছে কুমিল্লা কালীর বাজার, বাজারের মধ্যেখানে এভাবে আছে 27 ফিট আর ওই এভাবে আছে 15 ফিট। এটার ভিতরে আমরা একটা সিঁড়িও করছি, এটা 6 পিলারের ভিতরে। দোতলা ছাদ ঢালাই করছি আমরা ঈদের আগে, এখন তিনতলা শাটারিং চলতেছে। আমরা আশা করি বুধবারে ঢালাই দিব। কাম তো ছোট, এই জন্য লোক বেশি লাগান যায় না। বাজারের মধ্যেখানে পড়ছে। আর এটার উপর দিয়ে একটা 13,000 লাইনের তার গেছে, এই যে তারটা আমাদের সাথেই। খুব সাবধানতায় কাজ করতে হয়। আজকে আমাদের শাটারিং প্রায় শেষ হয়ে যাবে, শুধু সিঁড়িটা বাকি থাকবে। কালকে বিম বানবো আমরা।